কার্তিক মাস পেরিয়ে অগ্রহায়ণ মাসের আগমন ঘটতে যাচ্ছে, শীত করছে আসি আসি। সেই শীত আসার পূর্ব মুহূর্তে বাজারে কিন্তু অলরেডি শীতকালীন সবজি পাওয়া শুরু হয়ে গিয়েছে। যদিও পুরো ভরপুর শীতে যেমন মজা হয় তেমনটা নয়, তবু এর স্বাদ এবং গুণগত মান নিঃসন্দেহে একটু কম নয়। আমরা সবাই কম বেশি শীতকালীন সবজি ভীষণ রকমের পছন্দ করে থাকি। আমি তো অনেক বেশি পছন্দ করি, কারণ শীতকাল আমার খুব প্রিয়। নানা ধরনের শাকসবজি পাওয়া যায় এবং খেতেও ভীষণ সুস্বাদু। পিঠাপুলির ধুম তো বটেই, খেয়ে ঘুমিয়ে সব কিছুতেই শান্তি। সবাইকে Sathy Ranna And Blog চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ। আজকে আমি আপনাদের সাথে আমার আজকে দুপুরের যা আয়োজন ছিল তাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। শীতের যেহেতু সবজি মোটামুটিভাবে বাজারে কম বেশি পাওয়া যাচ্ছে, সিম, ফুলকপি, টমেটো সারা বছরই পাওয়া যায়, তবু এই সময়টাতে একটু বেশি সুস্বাদু হয়ে থাকে সব কিছুই। করলাও সারা বছরের সবজি, তবে সবসময় মনে রাখবেন যে আবহাওয়ার উপর আসলে সবজির টেস্টটা ভালো আসে। তো আমি আজকে এই সবজিগুলোই রান্না করব আজকে দুপুরের জন্য। তো আপনারা আমার সাথে থাকেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখেন কেমন লাগছে। আপনারা কে আমার মতো শীতকালীন সবজি পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে মাছের সাথে সবজি রান্না করলে এটা খেতেও যেমন ভালো লাগে, তেমনি পুষ্টিগুণও সমৃদ্ধ হয়ে থাকে, কারণ সবজি আমাদের দেহের জন্য ভীষণ রকমের প্রয়োজন। আমি আজকে রুই মাছ দিয়ে শীতকালীন সবজি রান্না করেছি এবং করেছি করলা ভাজি। দুইটি রেসিপি খুব সাদামাটা, কারণ আজকের আমার দুপুরের আয়োজনটাই ছিল সাদামাটা। তো মাছের পিসগুলো আমি খুব সুন্দর করে লবণ দিয়ে মেখে খুব ভালো করে ধুয়ে নিব। মাছ সবসময় একটু বেশি ধোয়ার চেষ্টা করবেন, মাছ যত ধুবেন খেতে তত সুস্বাদু লাগবে, একেবারেই কোনো ধরনের আষ্টে গন্ধ থাকবে না। এবং যদি সম্ভব হয় কিছুক্ষণ সময় হলেও মাছের মধ্যে একটু হলুদ মরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে মেখে রেখে দিবেন, তাহলে মশলাটা মাছের ভেতরে যায়, খেতে একটু ভালো লাগে বেশি। তো আমি এখন মাছকে খুব সুন্দর করে ধুয়ে হলুদ মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে মেখে আমি কিছুক্ষণ রেখে দিব, কারণ বাকি সবজিগুলো করতে আমার একটু সময় লাগবে। তো ওই সময়ের মাঝে মাছটাও একটু পারফেক্ট হয়ে যাবে। তো আমি খুব চমৎকার করে হাতের সাহায্যে মশলাগুলোকে একটু একটু করে মেখে নিচ্ছি। আপনারা দেখেন এভাবে করে কিছুক্ষণ মেখে রেখে দিবেন। আমার যেহেতু আসলে ছোট পরিবার, আমার তরকারি তো আসলে অনেক বেশি রান্না করলে বেশি হয়ে যায়, তাই একটু কমই রান্না করি। মেখে রেখে তারপর হচ্ছে আমি একটা লোহার তাওয়াতে আমি একটু তেল দিয়ে দিলাম। আমি এটাকে একটু হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো না। বেশি কড়া ভাজা মাছের তরকারি ভালো লাগে না, ওইটা ভুনা করলে ভালো লাগে।
আর হচ্ছে যেটা আবার একেবারেই একটু ভাজা ছাড়া খেতে আমার ভালো লাগে না। তো মাছটাকে ভেজে আমার সবজিগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। সবসময় মনে রাখবেন, রান্না করার আগে যদি সকল ধরনের শাকসবজি খুব ভালো করে কাটা ধোয়া থাকে তাহলে রান্না করতে একেবারেই কষ্ট হয় না, ভীষণ ভালো লাগে। তো মাছটা একটু ভেজে আমি তাওয়াতেই রেখে দিয়েছি। আমার তরকারিটা আগে কষাতে হবে, তারপর আমি মাছ দিব। তো তরকারি কষানোর জন্য আমি অল্প কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প একটু তেলের মধ্যে দিয়ে আমি এর মধ্যে আদা রসুনের একটু পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হচ্ছে সামান্য পরিমাণে লবণ, কারণ মাছ ভাজতে যে আমি কিছুটা লবণ দিয়েছি। এখন সবজিতেও যদি আগেই আমি অনেক বেশি লবণ দিই পরে তিতা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই অল্প পরিমাণে লবণ সব কিছু দিয়ে খুব সুন্দর করে আমি নেড়েচেড়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো ভালো না হলে তরকারি খেতে ভালো লাগে না। এ পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ কষানোর সময় <coughs> যে একটা ধোঁয়া আসে, এই ধোঁয়াটা বেশ ঝাঁঝালো এবং কাশি চলে আসে। তো দিয়ে আমি প্রথম পর্যায়ে দিলাম আলু, কারণ আমি যে সবজিগুলো দিয়ে রান্না করব আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। প্রথম দিকে আলু দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি ফুলকপি কাটগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো খুব সুন্দর করে আমি কেটে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে বেছে বেছে যে সিমগুলো আমি কেটে নিয়েছিলাম সেই সিমগুলো আমি দিয়ে দিচ্ছি। একে একে তিনটা আইটেমের সবজি আমি দিয়ে দিলাম। আপনারা যারা আলু খেতে বেশি পছন্দ করেন না, শুধু সিম ফুলকপি দিয়ে এভাবে রান্না করতে পারেন। তো আমি যেহেতু আসলে আলু পছন্দ করি, একটু আলু না দিলে আমার তরকারি ভালো লাগে না। সব কিছু দিয়ে খুব সুন্দর করে আমি কষাবো, অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে আমি মাঝারি আঁচে রাখবো, কারণ বেশি হিট যদি হয় তাহলে হচ্ছে সবজিগুলো পুড়ে আসবে, ভালো সিদ্ধ হবে না। তাই মাঝারি হিটে আমি সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এই মশলার সাথে সবজিটা খুব পারফেক্ট কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দিব। আমি তরকারি ঝোল সবসময় ফুটন্ত গরম পানি ব্যবহার করে থাকি, ঠান্ডা পানি দিলে আমার কাছে খেতে একটু পানসে লাগে আর ভালো লাগে না। তো আমি খুব বেশি ঝোল দিব না, কারণ আমার তরকারি আমি দেখেছি আমার সবজিগুলো খুব সুন্দর করে সবগুলো গলে গেছে প্রায়, তো অনেক বেশি ঝোলের দরকার নেই। এখন এখানে আমার যে ভেজে রাখা মাছগুলো ছিল সে মাছগুলো আমি সুন্দর করে এখন ওই তরকারিতে দিয়ে দিব, কারণ আমার তরকারি খুব ভালো করে বলকাচ্ছে, মোটামুটিভাবে এটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো আমি সবজিতে একটা একটা করে দিয়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার জাল আমি একেবারেই বাড়াবো না, আর মাঝারি হিটই থাকবে চুলার জালটা, যাতে মাছটা খুব সুন্দর করে সবজির সাথে মিলে যায়। তো মোটামুটিভাবে যখন আমার তরকারি হয়ে যাবে, আমার সে কেটে রাখা কিছু আমি ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো আমি তরকারিতে দিয়ে দিব। আসলে শীতের সময় ধনে পাতা দিলে তরকারিতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভীষণ ভালো লাগে।
তো আমি তো আসলে ধনেপাতা পছন্দ করি, তাই আমি আমার তরকারিতে সবসময় একটু ধনেপাতা ব্যবহার করি। আপনারা যারা আমার মতো পছন্দ করেন ব্যবহার করতে পারেন। তো কুচি করা ধনেপাতাগুলো খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ একাই হয়ে যাবে, কারণ এটা খুব বেশি সময় লাগবে না। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন তরকারি কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমি আসলে খাওয়ার পরেই ভয়েস দিয়েছি, তরকারিটা খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। এ পর্যায়ে আমি একটা লোহার কড়াইতে করলা ভাজি করব। করলা ভাজি হচ্ছে একটু ভাজা ভাজা না হলে খেতে ভালো লাগে না, তাই আমি আসলে লোহার কড়াইতেই দিয়ে থাকি। করলা ভাজিতে সবসময় একটু পেঁয়াজ কুচি বেশি দিতে হয়, একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। আর হচ্ছে শুধু করলাটা বেশ তিতো হয়ে থাকে, আমি খেতে পারি না, তাই একটা সাথে অল্প পরিমাণে আলু কুচি করে কেটে নিয়েছি। করলা এবং আলু দুইটা একসাথে করে সুন্দর করে সামান্য একটু লবণ, আমি কোনো ধরনের হলুদের গুঁড়া মরিচের গুঁড়া কিছুই ব্যবহার করি না, শুধু সামান্য একটু লবণ দিয়ে করলাটা ভাজি করি। তাতে করলার খুব সুন্দর একটা কালার থাকে, ন্যাচারালি করলার একটা সৌন্দর্য আছে। এবং চুলার আঁচটা একটু কমিয়ে দেই আর সুন্দর করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখে ভাপে ভাপে এটা সিদ্ধ করবো, কারণ করলা একটু শক্ত সবজি, এটা নরম হতে গলে আসতে একটু সময় বেশি লাগে, তাই চুলার জালটা বাড়ানো যাবে না। কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। আর লোহার কড়াই হওয়ার কারণে কড়াইতে হচ্ছে করলা ভাজিটা একেবারেই লেগে ধরছে না, খুবই পারফেক্ট হচ্ছে এবং কালারটা দেখ দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এভাবে করে করলা ভাজি করবেন, খেতে ভালো লাগবে। চাইলে চিংড়ি মাছ দিয়ে খেতে পারেন, কিংবা হচ্ছে ইলিশ মাছের ডিম দিয়েও খেতে পারেন। ইলিশ মাছের ডিমের সাথে আরেকদিন শেয়ার করব। তো আমার করলা ভাজিটা মোটামুটি হয়ে গিয়েছে এবং খেতেও বেশ ভালোই টেস্ট হয়েছে, যদিও আমি একেবারেই তিতো পছন্দ করি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।